কি অবস্থা? প্রতিদিন গুগলে সার্চ করতে করতে ক্লান্ত? যদি এমন একটা টুল থাকে যা তোমার জন্য লিখে দিতে পারে, প্রশ্নের উত্তর খুঁজে দিতে পারে, এমনকি কাজও শেষ করে দিতে পারে মাত্র কয়েক সেকেন্ডে, তাহলে কেমন হয়? এটাই ChatGPT। কিভাবে এটা গুগল থেকে ভিন্ন, এর সীমাবদ্ধতা বা লিমিটেশনসগুলো কি, আর তুমি তোমার দৈনন্দিন প্রয়োজনীয় কাজে কিভাবে ChatGPT ব্যবহার করতে পারো, সব কিছু জানবে এই ভিডিওতে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমরা দেখি ChatGPT কি। ChatGPT হলো OpenAI-এর তৈরি একটি AI chatbot যা মানুষের মতো ভাষা বোঝে এবং উত্তর দিতে পারে। তুমি এটি ব্যবহার করে যে কোনো প্রশ্নের উত্তর পেতে পারো, ঠিক যেমন একজন ব্যক্তি তোমার সঙ্গে চ্যাট করছে। তো এখন আমরা দেখি ChatGPT বনাম গুগল সার্চ পার্থক্যটা কোথায়। গুগল সার্চ কিভাবে কাজ করে? গুগল সার্চ হলো একটি সার্চ ইঞ্জিন, যেখানে তুমি কোনো প্রশ্ন লিখে দিলে এটি ইন্টারনেটে হাজারো ওয়েবসাইট থেকে রেজাল্ট এনে দেয়। তুমি নিজেই সেই ওয়েবসাইটগুলো পড়ে তথ্য খুঁজে বের করবে। তাহলে ChatGPT কিভাবে আলাদা? ChatGPT গুগলের মতো কেবল লিঙ্ক দেয় না, বরং এটি তথ্য বিশ্লেষণ করে তোমার প্রশ্নের সরাসরি উত্তর দেয়। এটি এমনভাবে উত্তর দেয় যেন তুমি একজন মানুষের সঙ্গে কথা বলছো। তো গুগল এবং ChatGPT-র মধ্যে কিছু তুলনা দেখি। গুগল ওয়েবসাইট থেকে তথ্য দেখায়, অন্যদিকে ChatGPT পূর্বে শেখা তথ্যের ভিত্তিতে উত্তর দেয়। তারপর গুগল সবসময় আপডেটেড তথ্য দেয়, আর ChatGPT internet থেকে সরাসরি তথ্য আনতে পারে না, ChatGPT 4-এর কিছু মডেল বাদে। আর গুগল লিঙ্ক ও বিভিন্ন ওয়েব পেজ দেখায়, অন্যদিকে ChatGPT সংক্ষেপে স্পষ্টভাবে ব্যাখ্যা করে দেয়। গুগলে শুধু সার্চ করা যায়, আর ChatGPT-তে কথোপকথনের মতো প্রশ্নোত্তর চালিয়ে যাওয়া যায়। ক্রিয়েটিভিটির দিক থেকে দেখলে গুগল নিজে থেকে কন্টেন্ট তৈরি করে না, ChatGPT গল্প, ব্লগ, স্ক্রিপ্ট এমনকি কোডও লিখে দিতে পারে। তো সংক্ষেপে বলতে গেলে গুগল সার্চ তোমাকে বিভিন্ন উৎস থেকে তথ্য খুঁজতে সাহায্য করে, আর ChatGPT সেই তথ্যকে বিশ্লেষণ করে তোমার জন্য সহজ করে উপস্থাপন করে। তো এখন আমরা দেখব ChatGPT সীমাবদ্ধতাগুলো কি। যদিও ChatGPT অনেক দারুণ কাজ করতে পারে, তবুও এর কিছু সীমাবদ্ধতা রয়েছে। যেমন আপডেটেড তথ্য দিতে পারে না। ChatGPT এর ফ্রি ভার্সন অর্থাৎ GPT 3.5 internet থেকে সরাসরি তথ্য আনতে পারে না, তাই এটি সাম্প্রতিক ঘটনাগুলো জানে না। তবে ChatGPT 4-এর কিছু মডেলে ব্রাউজিং ফিচার যুক্ত করা হয়েছে যা নতুন তথ্য সংগ্রহ করতে পারে। তারপর হচ্ছে ভুল তথ্য দেওয়ার ঝুঁকি। কখনো কখনো ChatGPT ভুল তথ্য দিতে পারে, কারণ এটি সব তথ্য শতভাগ নির্ভুলভাবে যাচাই করতে পারে না। যদিও এর পসিবিলিটি অনেক কম, তারপরও বিষয়টা মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে ChatGPT complex গণনা বা রিয়েল টাইম ডাটা প্রসেসিং করতে পারে না। ChatGPT গুগলের ক্যালকুলেটরের মতো জটিল গাণিতিক হিসাব বা লাইভ ক্রিকেট স্কোর দেখাতে পারে না। তারপর হচ্ছে ChatGPT free ভার্সনে সব কিছু মনে রাখতে পারে না। একটি চ্যাট সেশনের মধ্যে এটি আগের মেসেজগুলো মনে রাখে, কিন্তু নতুন চ্যাট শুরু করলে অনেক সময় আগের তথ্য ভুলে যায়। তারপর নতুন সৃজনশীল চিন্তাধারা সীমিত। যদিও ChatGPT ভালো গল্প বা ব্লগ লিখতে পারে এবং ভালো আইডিয়া দিতে পারে, তবে মানুষের মতো একদম নতুন চিন্তা করতে পারে না। এটি কেবল বিদ্যমান ডেটার উপর ভিত্তি করেই কাজ করে। এখন আমরা দেখব ভবিষ্যতে ChatGPT-র সম্ভাবনা কী। ভবিষ্যতে ChatGPT আরও শক্তিশালী হতে যাচ্ছে। আমরা কিছু সম্ভাবনা দেখি, যেমন রিয়েল টাইম তথ্য প্রদান। আগামী দিনে এআই আরও উন্নত হবে এবং হয়তো গুগল সার্চের মতো রিয়েল টাইম ব্রাউজিং ক্ষমতা থাকবে। AI personal assistant. ChatGPT ভবিষ্যতে আরও স্মার্ট হয়ে ব্যক্তিগত সহকারী বা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারবে, যেমন তোমার রুটিন সাজানো, ইমেল লেখা, এমনকি যে কোনো অটোমেটেড কাজ করা। গণনা ও জটিল সমস্যা সমাধান। এআই উন্নত হলে এটি অ্যাডভান্সড ম্যাথ, কোডিং এবং বিজ্ঞানের জটিল সমস্যা সমাধান করতে পারবে। ভয়েস ও ভিডিও ইন্টিগ্রেশন। ভবিষ্যতে ChatGPT শুধু টেক্সট নয়, ভয়েস ও ভিডিও বিশ্লেষণ করতে পারবে এবং আরও ইন্টারেক্টিভ হয়ে উঠবে। এখন আমরা দেখব ChatGPT কিভাবে ফোনে বা কম্পিউটারে ইনস্টল করে ব্যবহার করা যায়। অ্যান্ড্রয়েড ও আইফোনে ChatGPT ইনস্টল করার উপায়। গুগল প্লে স্টোর বা অ্যাপল অ্যাপ স্টোরে গিয়ে ChatGPT লিখে সার্চ করো। OpenAI-এর ChatGPT অ্যাপটি ডাউনলোড ও ইনস্টল করো। অ্যাপ ওপেন করে OpenAI অ্যাকাউন্টে লগ ইন বা সাইন আপ করো। এবার চ্যাট শুরু করে দাও। ভয়েস ইনপুট ব্যবহার করতে অ্যাপে মাইক্রোফোন আইকনে ক্লিক করে কথা বলো, আর টেক্সট ইনপুট ব্যবহার করতে চ্যাট বক্সে প্রশ্ন টাইপ করে সেন্ড করো। তুমি চাইলে ক্রোম ব্রাউজারে chat.openai.com গিয়ে লগ ইন করেও ChatGPT ব্যবহার করতে পারো। এখন আমরা ChatGPT-র প্র্যাকটিক্যাল কিছু ব্যবহার দেখি। তো আসো দেখি ChatGPT আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে কাজে লাগতে পারে। যেমন পড়াশোনা ও গবেষণার সহায়ক। তুমি যদি কোনো বিষয় সম্পর্কে জানতে চাও, ChatGPT দ্রুত ব্যাখ্যা দিতে পারে। এটি ইতিহাস, বিজ্ঞান, গণিত বা ভাষা শেখার জন্য খুবই কার্যকর। যেমন তুমি জিজ্ঞেস করলে, কেন আকাশ নীল দেখা যায়, সহজ ভাষায় ব্যাখ্যা করো। ChatGPT এভাবে সুন্দর করে গুছিয়ে তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তারপর কন্টেন্ট রাইটিং ও ব্লগ। ব্লগ, প্রবন্ধ বা সোশ্যাল মিডিয়ার জন্য পোস্ট লিখতে সাহায্য নিতে পারো। এমনকি এটি কপিরাইটিং বা বিজ্ঞাপন লেখার কাজেও দারুণ। যেমন তুমি বললে একটি skin care product promo post লেখো, ChatGPT তোমার জন্য সুন্দর করে এরকম একটি পোস্ট রেডি করে দিবে। তারপর আইডিয়া জেনারেশন ও ব্রেন স্টর্মিং। নতুন ব্যবসা, স্টার্ট আপ, ইউটিউব চ্যানেল বা প্রজেক্ট আইডিয়ার জন্য চমৎকার পরামর্শ দিতে পারে। যেমন তুমি জিজ্ঞেস করলে ইউটিউব চ্যানেলের জন্য 3টি ইউনিক কন্টেন্ট আইডিয়া দাও, তাহলে ChatGPT তোমাকে এরকম কিছু অসাধারণ আইডিয়া দিয়ে দিবে। এরকম অসংখ্য আইডিয়া তুমি ChatGPT থেকে বের করে নিতে পারবে। তারপর হচ্ছে ইমেল ও অফিসিয়াল কাজ। তুমি চাইলে ChatGPT দিয়ে প্রফেশনাল ইমেল লিখতে পারো। এছাড়া সিভি, কভার লেটার বা রিপোর্ট তৈরি করতে পারো। যেমন তুমি কমান্ড করলে একটি ইন্টারভিউ ফলো আপ ইমেল লেখো, সে সুন্দর করে এভাবে তোমাকে একটি ইমেল লিখে দিবে। ওয়াও, অসাধারণ, জাস্ট আনবিলিভেবল।
ভাষা অনুবাদ ও যোগাযোগ। ChatGPT অনেক ভাষা বোঝে, তাই তুমি চাইলে বাংলা থেকে ইংরেজি বা অন্য ভাষায় অনুবাদ করতে পারো। যেমন তুমি বললে, এই বাক্যটি ইংরেজিতে অনুবাদ করো, তোমার সাথে দেখা করে ভালো লাগলো। ChatGPT অনুবাদ করে দিবে এভাবে, It was nice to meet you. ChatGPT coding ও প্রোগ্রামিংয়ের ক্ষেত্রেও দারুণ সহায়তা করতে পারে। যদি তুমি প্রোগ্রামার হও, তাহলে ChatGPT তোমাকে কোড লিখতে, বাগ ফিক্স করতে এবং নতুন কোড শেখাতে সাহায্য করতে পারে। যেমন তুমি কমান্ড করলে একটি পাইথন কোড লিখো যা 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার যোগফল বের করবে। ChatGPT ঠিক এভাবে তোমাকে সুন্দর করে একটি কোড লিখে দিবে। অসাধারণ, ভাবা যায়। দৈনন্দিন জীবন সংগঠিত করতে, অর্থাৎ তোমার টু do list তৈরি করতে, ডায়েট প্ল্যান সাজাতে বা ভ্রমণের পরিকল্পনা করতেও কিন্তু ChatGPT তোমাকে সাহায্য করতে পারে। যেমন তুমি বললে, আজকের জন্য একটি টু do list তৈরি করে দাও। ChatGPT ঠিক এভাবে তোমাকে একটি সুন্দর করে লিস্ট বানিয়ে দিল। ডিজাইন ও ক্রিয়েটিভ কন্টেন্ট তৈরিতে ChatGPT দারুণ কাজ করে। তুমি চাইলে গ্রাফিক ডিজাইন বা ভিডিও স্ক্রিপ্ট আইডিয়ার জন্য ChatGPT-র হেল্প নিতে পারো। যেমন তুমি বললে, একটি জন্মদিনের ইনভাইটেশন কার্ড ডিজাইন করার আইডিয়া দাও, যেখানে রঙিন বেলুন এবং একটি কেক থাকবে। আর সাথে সাথে ChatGPT তোমাকে এরকম একটি আইডিয়া দিয়ে দিল। এই আইডিয়া ব্যবহার করে তুমি অসাধারণ একটি ডিজাইন তৈরি করে নিতে পারবে। ব্যক্তিগত সহকারী বা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে ব্যবহারের সুযোগ। ভবিষ্যতে ChatGPT হয়তো আরও স্মার্ট হয়ে তোমার ব্যক্তিগত ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। এখন তুমি বললে যে আগামী সপ্তাহের জন্য একটি খাবারের প্ল্যান সাজাও, সে এভাবে সুন্দর করে তোমার জন্য একটি প্ল্যান সাজিয়ে দিবে। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে ChatGPT-কে তুমি যতটা স্পেসিফিকভাবে, যত বেশি তথ্য দিয়ে তাকে কোশ্চেন করতে পারবে, সে তোমার জন্য তত স্পেসিফিকভাবে, তত সুন্দরভাবে উত্তর দিতে পারবে। তাহলে আজ আমরা শিখলাম ChatGPT কি এবং এটি কিভাবে কাজ করে, গুগল সার্চ থেকে এটি কিভাবে আলাদা, ChatGPT-র সীমাবদ্ধতা ও ভবিষ্যতের সম্ভাবনা কি, ChatGPT mobile বা কম্পিউটারে ইনস্টল করে কিভাবে ব্যবহার করতে হয় এবং আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় কাজে ChatGPT-র প্র্যাকটিক্যাল কিছু ব্যবহার। তোমার কি মনে হয়, ভবিষ্যতে কি ChatGPT আমাদের জীবন আরও সহজ করে তুলবে? তাহলে কমেন্টে তোমার মতামত জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ।